বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার মাল্টিপারপাস হলরুমে ইসলামী দাওয়াত কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ স্বপন হাওলাদারের প্রতিবেদনে। এতে সভাপতিত্ব করেন আবদুল্লাহপুর থানা জামে মসজিদের সাবেক পেশ ইমাম আলহাজ মাওলানা আব্দুল মতিন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আল ইসলামিয়া ট্রাস্ট বদরপুর মেহেন্দিগঞ্জ এর চেয়ারম্যান শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আব্দুল জব্বার, জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ অধ্যাপক সাইফুল ইসলাম রফিক, ইকরা ফাউন্ডেশনের চেয়ারম্যান ব্যারিস্টার সৈয়দ ইমরান হোসেন, মেহেন্দিগঞ্জ ফোরামের সভাপতি মাওলানা সগির বিন সাইদ, সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মোজাম্মেল হক তালুকদার, সেক্রেটারি আবু বকর সিদ্দিক, উপদেষ্টা মাওলানা শহীদুল ইসলাম, বেলায়েত হোসেন সহ বিভিন্ন ইউনিয়ন থেকে ইমাম, মুয়াজ্জিন ও মুফতিগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বায়ান্ন জন এতিম ছাত্রছাত্রীদের মাঝে বরিশাল জেলা জামায়াত ইসলামেরআমির অধ্যাপক মাওলানা আব্দুল জব্বার নগদ অর্থ প্রদান করেন।
ধর্মাবলম্বীকে সম্মান জানিয়ে আমি বলতে চাই,
মেনশনগুলো করলাম না। সম্মানিত ভাইরা,
আমরা কিন্তু নেতার সাথে কেয়ামত পরিবর্তিত হতে হতে তিরিশ বছর
মানুষ, আমি মনে করতেছি যে
এমন একটি সুন্দর।
এ কথাটা আপনারা স্বীকার করেন কিনা, বিভিন্ন জায়গায় এই কাজকে সমাহিত করেছেন।
আমরা আমাদের আজকে এরপর মোহাম্মদ সাকিব।
কাজেই তাকে সব দিক থেকে।